আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই বলছিলেন যে ভাই আমাদের Biology এমসিকিউ সাজেশন দেন, তো আজকে এই ভিডিওতে আমরা হচ্ছে গিয়ে জীববিজ্ঞানের এমসিকিউ সাজেশন দেখব। ওকে, তো এটা একটা পিডিএফ, প্রতিবারের মতোই এই পিডিএফটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি পিন করে রেখে দেবো। আমি এই ভিডিওতে আমি আস্তে করে স্ক্রলিং করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে দেখে পড়তে পারবেন। ওকে, আর হচ্ছে আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন একটা ভিডিও দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে। ওকে, অবশ্যই আপনি একটা কমেন্ট করবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করবেন। আচ্ছা, আমি আস্তে করে সুন্দরভাবে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে নেবেন। হ্যাঁ, ওকে, জীববিজ্ঞান আমি জানি মাদ্রাসায় তো তেমন সায়েন্স স্টুডেন্ট নাই, তবে যে কজন আছে যদি একজনও কমেন্ট করে থাকে আমি তার আর তার জন্য ভিডিও বানাই, সত্যতা বলতে একদম। তবে দেখছি দুই থেকে তিনজন কমেন্ট করছিল আর কি, সেই জন্য আমি ভিডিওটা বানাইছি জীববিজ্ঞান। পরবর্তীতে আমরা হচ্ছে ফিজিক্সের সাজেশন দিব। হ্যাঁ, আর প্রত্যেকটা হচ্ছে গিয়ে বিষয়ে কিন্তু সাজেশন দেওয়া আছে আমার চ্যানেলে, আপনি একটু খুঁজে নেবেন তাহলে সবার জন্য ভালো হবে। আর এই চ্যানেলটা হচ্ছে আমার দুইটা কাজের জন্য, এক হচ্ছে আপনাদের এডুকেশন আর একটা হচ্ছে অনলাইন ইনকাম রিলেটেড। হ্যাঁ, তো দুইটার জন্য আপনারা ফলো দিবেন, কারণ লেখাপড়ার পাশাপাশি কিন্তু ইনকামের প্রয়োজন আছে, এটা মাথায় রাখতে হবে। অনেকে ভাবেন যে ভাইয়া আপনার এডুকেশন চ্যানেলে কেন ইনকাম রিলেটেড ভিডিও দেন? ভাই একটাই কথাই, পড়ালেখার পাশাপাশি অবশ্যই ইনকাম করতে হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তো দেখে নেন, অবশ্যই এমসিকিউ এখান থেকে পড়লে হয়ে যাবে এবং এটা হচ্ছে আপনার টেস্ট পরীক্ষার জন্য, অবশ্যই এটা ফাইনাল পরীক্ষার জন্য আরও বেশি কার্যকর হবে। আচ্ছা, ছাব্বিশ, ওকে, বেশি দেই নাই, চারশো মতন দিছি, এগুলো পড়লে আপনাদের জন্য এনাফ। তবে জীববিজ্ঞানে এমসিকিউ সেই বেশি ভালো করবে যার হচ্ছে গিয়ে বই সম্পর্কে ভালো ধারণা আছে, কারণ জীববিজ্ঞানের প্রতিটা লাইন ইম্পর্টেন্ট, আপনারা জানেন। তো জীববিজ্ঞানের জন্য বই পড়তে হবে বেশি করে ভাই, ভালো নাম্বার পেতে। আর অবশ্যই বোর্ড কোশ্চেন বোর্ড কোশ্চেনগুলো বেশি করে অ্যানালাইসিস করতে হবে, তাহলে ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট আপনারা করতে পারবেন। ওকে ওকে, তো আমরা ভিডিওর প্রায় শেষ মুহূর্তে চলে আসছি আর কি। তো আপনারা একটু মনোযোগ সহকারে পড়াশোনা করেন তাহলে ভালো হবে, এবং আমি যে সাজেশনগুলো দিচ্ছি সেই অনুযায়ী একটু পড়াশোনা করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের আর কি ভালো রেজাল্ট হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো পরবর্তীতে আমরা ফিজিক্সের সাজেশন দেখব। অবশ্যই আমাদের চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করে রেখে দেন, তাহলে আমি যখন ভিডিও ছাড়বো আপনাদের কাছে আর কি ভিডিওর লিঙ্কটা বা ভিডিওর যে নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাবে। ওকে, তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।